Good morning everyone, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আর একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। আজকে সকালবেলা, আজকে হলো সোমবার, এখন থেকে দৃঢ় প্রতিজ্ঞা নিয়েছি যে আজকে সোমবার থেকে পুরো টানা এক সপ্তাহ হাঁটবো, কোনো দিনও মিস করব না এক সপ্তাহ। দেখি প্রতিজ্ঞাটা আমি নিজেকে নিজে রাখতে পারি নাকি, ঠিক আছে। তো এই যে হালকা হালকা ঠান্ডা জন্য সোয়েটার পরে নিয়েছি। আর বেশিক্ষণ সোয়েটার পরা যায় না, আবার সোয়েটার পরলে আধা ঘন্টার মতো হাঁটলে আবার লেগে যায় গরম। তো এই হচ্ছে কি এখনের ওয়েদারের জন্য শরীর খারাপ, ঠান্ডা, কাশি, সর্দি প্রায় ঘরে ঘরে লেগেই রয়েছে। আর আমাদের রোজের রুটিন, মনাদের বাড়ির সকালবেলা ব্রেকফাস্ট, এই ব্রেকফাস্ট বলছি, মর্নিংয়ে চা খাওয়া। তো এই যে ধোয়া উঠছে চা দিয়ে, আর মনা সব থেকে বড় কাপটাই আমাকে দিয়েছে, দেখেছো মনা কত ভালোবাসে আমাকে। আর ওরা দুধ চা খাচ্ছে, আমি লিকার চা বলেছি, তো আমাকে লিকার চা চিনি ছাড়া করে দিয়েছে। তো মনাদের বাড়ি প্রায় 7টা বেজে গেছে, তখন গেছি চা, মানে হেঁটে এসেছি, তখন ঢুকেছি, চা খাচ্ছি। আর হচ্ছে গিয়ে বিস্কুটও নিইনি আজকে, আজকে বিস্কুট ছাড়া লিকার চা খাচ্ছি। আর বাড়ি এসে তোমার ড্রেসটা চেঞ্জ করিনি, কারণ কি সকালবেলা একেবারে ড্রেসটা চেঞ্জ করে গেছি। আর শীতকাল তো এখন ঘামছি না, ওর জন্য ড্রেসটা চেঞ্জ করতে লাগবে না। আর এসে পরে আগে ফার্স্ট কাজ হলো ঠাকুরের বাসন মাজা। ঠাকুরের বাসনটা মেজে নিয়েছি, ঠাকুর ঘর মোছা হয়ে গেছে। এবারে ঠাকুরের বাসনগুলো উবুর দেবো, দিয়ে তারপরে ঘর ঝাড় দেবো, ঘর ঝাড় দেবো। তো ঘর ঝাড় দেওয়ার আগে ভাবলাম কি একটুখানি ফার্নিচারগুলো পরিষ্কার করে নিই। ফার্নিচার বলতে সেদিন তো এই ড্রয়িং রুমের পরিষ্কার করেছিলাম, আর আজকে ভাবছি যে তোমার কম্পিউটার ক্যাবিনেটটা আর শোকেসটা, এই শোকেস বলতে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করব। তো ওইগুলো পরিষ্কার করছি। আর তোমার হচ্ছে গিয়ে এখনও জানলা টালনা খুলিনি। আর আজকে না বাইরে কুয়াশা কুয়াশা একটুখানি আছে, আজকে রোদের খুব একটা উঠবে না মনে হয়। তো যাই হোক, সব কাজকর্ম করে ঘরটার ঝাড়ু দিয়ে তারপরে চলে এসেছি আমি বাসন মাজতে। আর এই যে বাসন মেজে নিচ্ছি, বাসন মেজে নেবো, তার কারণ কী বলতো, কাকিমা আসবে না আজকে। কাকিমার কালকেই মানে শরীরটা খারাপ ছিল, দুপুরবেলা যখন ঘর মুছতে এসেছিলো 1টার দিকে, তখন কাকিমা বলছে দাঁতে ব্যথা করছে, দাঁতটা ফুলে গেছে, মানে মাড়িটা ফুলে গেছে, এই দিকটা ফোলা ফোলা লাগছিলো ডান দিকের গালটা। তো তার জন্য আসেনি আজকে, শরীর খারাপ কী করবো, আসেনি। তা আমি বাসনগুলো মেজে নিলাম, মাকে ফোন করেছে। আর ডিমের ট্রের ওপরে, ডিমের ট্রেটা কালকে আনা হয়েছিল, কিন্তু ডিমটা না ফ্রিজে রাখা হয়নি, তো এই ডিমের ট্রের ওপরে সব কিছু বাসন টাসন হালকা হালকা বাসনগুলো মেজে ওর ওপরে উবুর দিয়ে রাখছি।
এদের মধ্যে যাবে, এই যে আলো জ্বলছে,
দাও দাদা, তাড়াতাড়ি দাও, আলোর মধ্যে রক্তটা দাও।
ওই আলোর মধ্যে, উপরে নিচে না, হ্যাঁ ভয় নেই, আলোর মধ্যে দিতে হবে।
আরও রক্ত দিতে হতো, আরও ফুটো করতে, মানে ইসে টিপতে হতো না, ফুটো তো একই হবে, টিপতে হতো আর একটু রক্ত হাতে টিপতে হতো। দাদু আর নাতি খেতে বসেছে সকালের ব্রেকফাস্ট, আর আমার আর মার খাওয়া হয়ে গেছে। এরা দুজন পরের খরিদ্দার, ওই জন্য সকালবেলা বাবুও পরে আর শান্ত এখন 10টা বাজে উঠলো আর এখন খেতে বসেছে। বাবু একেবারে রেডি হয়েছে, একটুখানি বাজারে যাবে দরকারে। খাওয়া দাওয়ার পরে হঠাৎ করে মনে পড়লো বনগাঁয় যেতে হবে, কারণ বনগাঁয় এলআইসি অফিসে একটু দরকার আছে। আজকে মাসের 19 তারিখ, অনেকটা দেরিই হয়ে গেল, ওর জন্য বেরিয়ে পড়লাম ঝটাপট করে বনগাঁর উদ্দেশ্যে। আর এই যে আমি অটোর মধ্যে বসে পড়েছি, অটো এত ফাঁকা, আরাম করে যাচ্ছি একা একা, কেউ নেই অটোয় লোকজন। আর এই টাইমটা না অটোয় ভিড়ভাড়টা কমই হয়। আর এই যে পেনের দোকানে চলে এসেছি বনগাঁ থেকে ঘুরে এসে শানের জন্য পেন নেব, বুধবারে যেহেতু পরীক্ষা পেন নেব। আর তোমার ও বলল যে গ্রাফ পেপার নিতে, তো গ্রাফ পেপার নেব। বর্তমান শান দিয়েছে বলছে, মনা দিয়েছে, সকালবেলা হাঁটতে গেছিলাম, মনা দিয়েছে কলা। তো শান কয়দিন ধরে বলছিল কলা খাবো কলা খাবো, আর মনা হচ্ছে দিল তার জন্য কলা, মনাকে বলেছি তার জন্য। দেখেছো তো বন্ধু কত ভালোবাসে আমাকে, মনা বন্ধু বান্ধবী। ওইখানে রাখছিস খোসাটা ফেলা, হ্যাঁ একেবারে বাইরে ফেলে দে, নাহলে ওইখানে রাখ, গরুরে দেওয়া যাবে ওখানে।
একেবারে ফেলে দেবো।
তো স্নান করে উঠে কিছু মুখে দিয়ে, স্নান করে উঠে তো এমনি কিছু খেতে নেই, মানে ফল টল, তো তার জন্য একটু দই মুখে দিয়েছে, তারপরে কলা খাচ্ছে এখন। বানর কলা খাচ্ছে, দামড়া বানর। পরশু দিন পরীক্ষা, এখন টিভি দেখছে, ছি লজ্জাও করে না। এলাচির মা দিয়েছে ডালের বড়া, ডালের বড়ার সাথে লিকার চা, আমার আর মায়ের লিকার আর বাবুর আর শানের দুধ চা। তো এটা দিয়ে খাওয়া হবে, ডালের বড়া দিয়ে, গরমা গরম ডালের বড়া আর চা, সন্ধ্যাবেলার টিফিন।
কোনো
মা হচ্ছে গিয়ে রাত্রিবেলা বেগুন ওই কুচিয়ে তারপরে পেঁয়াজ টেয়াজ দিয়ে টমেটো দিয়ে একটু ধনে পাতা দিয়ে রান্না করব, আর রুটি আর চিকেন আছে, আর যা আছে সানের হয়ে যাবে। আর আমি মা আর বাবু ওই বেগুন ভর্তার মতো বানাবো, বানিয়ে খাবো রুটি দিয়ে। তো এই যে দুটো বেগুন, এই যে এগুলো হচ্ছে গিয়ে এই বেগুনগুলো তোমার আমার বান্ধবী দিয়েছিল, ও দিয়েছিল অনেক কটা বেগুন, তো তার মধ্যে এই দুটো আছে, আরও আছে মনে হয় ফ্রিজে, মনে হয় বলছি আরও আছে। তো আপাতত দুটোই হবে রাত্রেবেলার ডিনারে। মা হচ্ছে গিয়ে বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছে। বেগুন ভাজা ওই তোমার ওই ছোট ছোট কেটে, ওটা বেগুন ভর্তা। ধনে পাতাটা দিও, টমেটো দিয়েছো?
না।
এই যে লবণ দিয়ে পেঁয়াজ দিয়ে ঢেকে দিয়েছে। মাকে বললাম একটু করতে, টমেটো দেওয়া হবে তার মধ্যে। রান্না রুটি মাই করেছে, আর আমি হচ্ছে গিয়ে বসে বসে মোবাইল দেখছিলাম। তো মা খাওয়া শুরু করেছে, এখন শান আমি আর বাবু খাবো। নিয়ে একেবারে রুটি তরকারি নিয়ে আয়, এখানে সব বাবুর জন্য নিয়ে আয়, দাদুনের জন্য। চলো খেয়ে নি। চলে এসেছি মশারি টশারি টানিয়ে শুয়ে পড়ার জন্য। আর শান ওদিকে ওই ঘরে কম্পিউটার করছে, মানে ওদের ফার্স্টে হচ্ছে ল্যাঙ্গুয়েজ পরীক্ষা 21 তারিখ। 21 তারিখ শান না 22 তারিখ? 21 তারিখে ল্যাঙ্গুয়েজ পরীক্ষা। তো ল্যাঙ্গুয়েজ পরীক্ষার জন্য কি কি করছিস তুই? আচ্ছা, ল্যাঙ্গুয়েজ ইমেল ফিমেল করছে প্র্যাকটিস, না কি করছে জানি না, গেম ফেম খেলছে টেলিগ্রামে। হ্যাঁ তো চলো, হ্যাঁ হ্যাঁ সেই তো চলো, সব কিছু কমপ্লিট হয়ে গেছে, শুতে চলে এসেছি। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ছোট্ট ব্লগ শেয়ার করলাম, যদি ভালো লাগে কিছু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে। এখনের মতো রাখছি। Okay, bye and good night, tata.